যে আমল করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিপদ থেকে রক্ষা করবে, হেফাজত করবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমরা সবাই চাই, দুনিয়ার মানুষ, নারী পুরুষ সবাই চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিপদে না ফালায়, বিপদ থেকে রক্ষা যেন সবসময় থাকি, বিপদ থেকে হেফাজতে যেন সবসময় থাকি, আমরা সবাই চাই। কিন্তু ভাইয়ের আমার, সবাই চাই আমরা বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, হেফাজত থাকার জন্য, কিন্তু বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য যে আমল রয়েছে ওই আমলগুলো তো আমরা করি না। ওই আমলগুলো তো আমরা করতে হবে। ওই আমলগুলো যদি করি তাহলে তো আল্লাহ আপনাকে আমাকে বিপদ থেকে রক্ষা করবে। ভাইয়ের আমার, তাহলে ভাইয়ের আমার শোনেন, খেয়াল করে শোনেন, বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবে। ছোট্ট তিনটি সূরা আপনি যদি মাগরিব নামাজের পর পড়েন, ভাইয়ের আমার, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার, সূরা ইখলাস তিনবার যদি আপনি মাগরিব নামাজের পর পড়েন, নিয়মিতভাবে মাগরিব নামাজের পর পড়েন, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবসময় বিপদ আপদ থেকে রক্ষা করবেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, কি বলেছিলাম? আবার আবার আপনাদেরকে বলি, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, আর সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, আর কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটা সূরা আপনি তিনবার করে করে আপনি মাগরিব নামাজের পর পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে সব ধরনের বিপদ থেকে হেফাজতে রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট আমলটা করবার তৌফিক দান করেন, আমিন।